আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর নতুন পোশাক চূড়ান্ত। গণঅভ্যুত্থানের পর পুলিশ বাহিনীর সংস্কারসহ পোশাক পরিবর্তনের দাবি উঠেছিল। ঢাকা-৭ আসনের সাবেক এমপি মোস্তফা জালাল মহিউদ্দিনকে রাজধানীর মোহাম্মদপুরের মনসুরাবাদ হাউজিং এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় থেকে খুন, গুম ও অর্থ পাচার করেছেন, যত দ্রুত সম্ভব তার বিচার ও নির্বাচন দেয়া জরুরি, আমান উল্লাহ আমান। শপথ নিয়েই জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব বাতিল ও প্রথম দিনই 200 নথিতে সই করবেন ট্রাম্প। ইসরায়েলে ফিরেছেন হামাসের কাছে থাকা তিন জিম্মি, আজ আবার ফিলিস্তিনি বন্দীদের মুক্তির আনন্দ ব্যাহত করতে হামলা ইসরায়েলের। ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে কুম্ভমেলায় আগুন লেগেছে, দ্রুত ছড়িয়ে পড়ছে আগুন, তাঁবু পুড়ে ছাই।